সেকেন্ডেই বেড হয়ে গেছে। বেড, এই যে বেড, সোফা থেকে বেড, সেকেন্ডে বেড, সেকেন্ডে সোফা,
সোফা থেকে বেড, মানে এটা সেকেন্ডের মধ্যে বেড হয়ে গেল। ওরে সেকেন্ডে বেড, সেকেন্ডে সোফা, চমৎকার।
সেকেন্ডে সোফা।
দেখেন সোফা হয়ে গেল, আবার বেড হয়ে যাবে।
এই যে এক সেকেন্ড লাগবো সোফা হয়ে গেল, আবার এক সেকেন্ড লাগবো বেড হয়ে গেল।
বাহ, আপনি রাতে বেড হয়ে যাবে, দিনের বেলা সোফা হয়ে যাবে।
সোফা প্লাস বেড, দিনের বেলা সোফা হয়ে যাবে। রাজকীয় sofa cum bed, অরিজিনাল সেগুন কাঠের হাতুল দিয়ে তৈরি করা।
জাদু রে জাদু, দেখেন সোফা থেকে বেড হয়ে গেল।
খাতা বালিশ কম্বল সবকিছু রাখা যাবে, সবকিছু রাখতে হবে, খাতা বালিশ কম্বল যার যার সম্বল সবকিছু রাখতে পারবে।
ওরে দেখেন সবকিছু রাখতে পারবেন এখানে।
অফিসে কাজ করতে করতে দেখলাম তো একটু রেস্ট নেবে, যে দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নিতে পারবো অফিসে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটাও বেড। আমি তো ভাবছি এটা শুধু সোফা, কিন্তু দেখছি রেস্ট অফিসের মধ্যে
সবচেয়ে কম দামে ফোল্ডিং বেড আমাদের এখানে, যে কোনো জায়গায় মুভ করে নেওয়া যাবে, বাসা বাড়ি ছাদে বাগানে যে কোনো জায়গায় সফরে।
এটা বেড, যে কিছু নেওয়া যাবে।
এই যে এই যে হয়ে যাচ্ছে বেড, এই যে হয়ে গেল বেড,
ও বাস হয়ে গেল বেড।
এই যে বেড হয়ে যা,
বাহ বাহ বাহ, দেখেন
বিশাল বড় বেড, ডাবল বেড, পঁচিশশো টাকা, টু সিটের সোফা মাত্র পঁচিশশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে এগুলোতে, পাইকারি দামে দেওয়া হবে।
পঁচিশশো টাকায় সোফা সেট, পাঁচ বছর ওয়ারেন্টি সহ, একদম পাইকারি দামে। তাহলে সবচেয়ে কম দামে আপনারা যদি নিতে চান sofa cum bed, আমি মনে করি এই একটা সন্ধান, খুব সুন্দর, কমফোর্টেবল, গ্যারান্টি সহ।
খুবই আরামদায়ক, কমফোর্টেবল, গ্যারান্টি সহকারে পাবে এটা, গ্যারান্টি সহ।
এবং এই এই ভেলভেটের কালারটা খুব পছন্দ হয়েছে আমার, ভালো লাগছে।
এই ভেলভেটের বিভিন্ন কালার হয়, কেউ চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবে, সরাসরি কারখানা থেকে পাইকারি দামে পাবে একদম।
আসসালামু আলাইকুম মোত্তাকিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনারা কেমন আছেন সবাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আসছিলাম ভাই বেড দেখতে, কিন্তু আপনি বসে আছেন সোফায়, সোফা দেখাচ্ছেন, ঘটনা কি?
ভাই আজকে সোফা বেড রে সোফা বানাই দেখাবো, সোফারে বেড বানাই দেখাবো আজকে।
এটা কি আপনি জাদু আছে নাকি?
জাদু, ম্যাজিক ম্যাজিক ম্যাজিক, সব ম্যাজিক।
আপনি জাদুও জানেন? ম্যাজিক, সব ম্যাজিক।
এই যে ভাই ম্যাজিক, সেকেন্ডেই বেড হয়ে গেছে, বেড, এই যে বেড, সোফা থেকে বেড, সেকেন্ডে বেড, সেকেন্ডে সোফা,
সোফা থেকে বেড, মানে এটা সেকেন্ডের মধ্যে বেড হয়ে গেল। ওরে সেকেন্ডে বেড, সেকেন্ডে সোফা, চমৎকার।
সেকেন্ডে সোফা।
দেখেন সোফা হয়ে গেল, আবার বেড হয়ে যাবে।
এই যে এক সেকেন্ড লাগবো সোফা হয়ে গেল, আবার এক সেকেন্ড লাগবো বেড হয়ে গেল, এই যে বেড হয়ে গেছে।
বাহ, চমৎকার সিস্টেম তো ভাই, একেবারে।
খুবই সুন্দর ডিজাইন করা, খুবই চমৎকার, একদম আপডেট ডিজাইন।
আচ্ছা, চমৎকার একটা ডিজাইন করা আছে, কিন্তু দেখতে কিন্তু লুকটা অসাধারণ লুক। দেখেন এটাকে, এটা তো কত শুইতে পারবে ভাই?
এটা তিনজন শুতে পারবে, তিনজন শুতে পারবে।
তিনশো শুইতে পারবে, ফ্যামিলি সাইজ। চমৎকার চমৎকার। দেখেন sofa cum bed, আপনি রাতে বেড হয়ে যাবে, দিনের বেলা সোফা হয়ে যাবে।
সোফা প্লাস বেড, দিনের বেলা সোফা হয়ে যাবে।
একদম অল্প জায়গায় একেবারে একেবারে অত্যাধুনিক একটা সিস্টেম চলে আসছে, অল্প জায়গায় কত।
এই যে নতুন নতুন ডিজাইন, সবগুলো নতুন নতুন।
এটা আরেকটা না?
এই যে সোফা আবার বেড।
ওরে ভাই দেখেন, হ্যাঁ বাহ,
শুধু তাই না, আরো আরো ম্যাজিক আছে, আরো ম্যাজিক।
আর ম্যাজিক আছে।
এই যে ম্যাজিক, এই যে এই যে জাদুর বক্স, এই যে জাদুর বক্স, খাতা বালিশ সবকিছু রাখার জন্য।
ম্যাজিক কি ভাই? ওরে ভাই, এখানে তো সব সব রাখা যাবে। চমৎকার সিস্টেম করছেন তো ভাই। ভাই এই তো চমৎকার একটা সিস্টেম পাইলেন কবে আপনি আমার সিস্টেমটা?
বা এগুলো হলো চাইনার আদরে বাংলাদেশে তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না মডেল।
ছোট বড় বিভিন্ন ছোট বড় বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কালার আছে, কালার কাস্টমাইজ করতে পারে, সাইজও নিতে পারো কাস্টমাইজ করে।
এগুলো কি সব sofa cum bed?
সব sofa cum bed, বিভিন্ন কালার, সব sofa cum bed
এত আইটেম, মানে এত কালেকশন, মানে কি আপনি কি নিজের ফ্যাক্টরি নাকি?
নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করা, সরাসরি কারখানা থেকে পাইকারি দামে দেওয়া হবে আজকে, পাইকারি দামে দেওয়া হবে।
একদম পাইকারি দামে। তাহলে সবচেয়ে কম দামে আপনারা যদি নিতে চান sofa cum bed, আমি মনে করি এই একটা সন্ধান।
আসবে মারিয়া স্টিল কিং, সবচেয়ে কম দামে ছেলে আসবে কোথায়? Maria steel king,
একটা লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হলো চৌচল্লিশ বাই এক ধলপুর নতুন রাস্তা, যাত্রাবাড়ী, ঢাকা, একদম বউবাজার মুখে আমাদের শোরুমটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এরপর দেখি কি আছে,
sofa cum bed আর নতুন নতুন ডিজাইন, এই যে এই যে নতুন রাজকীয় sofa cum bed, রাজকীয় sofa cum bed, অরিজিনাল সেগুন কাঠের হাতুল দিয়ে তৈরি করা, ওয়ান পয়েন্ট ফাইভ ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা এমএস।
আর নতুন কোন ডিজাইন আছে? ওরে এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
এই যে হয়ে গেল জাদু,
জাদু রে জাদু, দেখেন সোফা থেকে বেড হয়ে গেল একে, তাও কি একেবারে অত্যাধুনিক একটা বেড করছে।
সোফা থেকে বেড।
দেখেন কত জোস, দেখতে কত চমৎকার।
এই যে এটাকে দেখলে বেড করে রাখলে বোঝা যাবে এটা সোফা নাকি বেড।
হ্যাঁ বুঝে যাবে না, একদম মনে হচ্ছে পুরাই কিন্তু
এটা হলো কোনো আর্টিফিশিয়াল ডিজাইন না, অরিজিনাল গোল্ডেন এসএস দিয়ে তৈরি করা, গোল্ডেন এসএস দিয়ে তৈরি করা।
এসএস দিয়ে তৈরি করা,
লাইফ গ্যারান্টি থাকবে এটাতে, লাইফ গ্যারান্টি থাকবে।
লাইফ গ্যারান্টি। বাহ চমৎকার সিস্টেম। দেখেন
শুধু তাই না, এটা তো বিশাল একটি বক্স থাকবে, এই যে খাতা বালিশ কম্বল সবকিছু রাখা যাবে, সবকিছু রাখতে পারবে, খাতা বালিশ কম্বল যার যার সম্বল সবকিছু রাখতে পারবে, রাখা যাবে।
এটাতে, ওরে দেখেন সবকিছু রাখতে পারবেন এখানে, সব সম্বল এখানে রাখা যাবে। চমৎকার। এবং কালারগুলো খুব সুন্দর দিচ্ছেন। আপনার ভেলভেট কাপড় এটা ভাই
এটা ভেলভেট না, তুর্কি ভেলভেট, তুর্কি ভেলভেট, ভালো মানে তুর্কি ভেলভেট।
তুর্কি ভেলভেট, ভালো মানের। আচ্ছা
এই যে এই যে সোফা হয়ে যাচ্ছে, এই যে সোফা।
এ সোফা হয়ে গেল, বাহ চমৎকার। একে
যাদের সোফার প্রয়োজন নাই, শুধু বেডের প্রয়োজন, বেডও আছে এখানে, শুধু বেড।
শুধু ব্যাট। আচ্ছা শুধু ব্যাট চাইলে
এই যে শুরু করলাম বেড, শুধু বেড,
শুধু ব্যাট, সোফা লাগবে না।
ফোল্ডিং বেড।
ব্যাটটা কিন্তু আপনার বাস করে রেখে দিতে পারবেন।
এই যে এটা হলো দশ ইঞ্চি জায়গার মধ্যে রাখতে পারবে, দশ ইঞ্চি জায়গাতে ভাঁজ করে রাখতে পারবে।
দশ ইঞ্চি জায়গার মধ্যে খাট,
এই যে বেড হয়ে যা,
বাহ বাহ বাহ, দেখেন double bed তাও আবার চমৎকার একটা সিস্টেম।
বিশাল বড় bed, double bed, ডাবল বেড,
দেখেন আপনার বাসার জায়গা টাকা কম হলে কিন্তু আপনি এমন চমৎকার চমৎকার সিস্টেমের হোল্ডিং খাট নিতে পারবেন।
ফোল্ডিং বেড. এই যে মেহমান আসলে ফোল্ডিং বেডটা বিছাই দিবে, আর মেহমান গেলে চলে গেলে বাস,
বাস হয়ে যাবে, প্যাকেট হয়ে যাবে।
মাত্র দশ ইঞ্চি জায়গার মধ্যে রাখা যাবে এটা।
বা চমৎকার। আমরা চলে আসছি sofa cum bed রাজ্যে। দেখেন কত কালেকশন আছে, বিশাল বড় একটা শোরুম,
এটা শুধু sofa cum bed রাজ্য না, যা মারিয়া স্লিম হলো ফোল্ডিং furniture রাজ্য, ফোল্ডিং furniture, সমস্ত ফোল্ডিং furniture আছে এখানে।
ফোল্ডিং furniture রাজ্য। যত চান আপনারা দেখেন প্রচুর কালেকশন আছে, কতগুলো লাগবে আপনাদের।
এই যে ফোল্ডিং বেড, ফোল্ডিং বেডের নতুন নতুন কালেকশন, এই যে সবচেয়ে কম দামে ফোল্ডিং বেড আমাদের এখানে।
এটা ব্যাট,
বেড বেড যে কোনো জায়গায় মুভ করে নেওয়া যাবে, বাসা বাড়ি, ছাদে, বাগানে, যে কোনো জায়গায়, সফরে।
আচ্ছা যে কিছু নেওয়া যাবে।
এই যে বেড হয়ে যা,
এই দেখেন, এই যে ব্যাটটা দেখি,
এই যে হয়ে যাচ্ছে বেড, এই যে হয়ে গেল বেড,
ও বাস হয়ে গেল ব্যাট, মানে সেকেন্ডের মধ্যে।
বেড হয়ে গেল।
দেখেন কি সুন্দর সিস্টেম।
সেকেন্ড এই বেড,
আপনি কিন্তু এটা আপনার বাসা বাড়ি, ছাদে, বাগানে, যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যেতে পারবেন, আরামসে শুয়ে শুয়ে একদম রেস্ট নিতে পারবেন।
এটাতে ম্যাট্রেস দেওয়া আছে, ম্যাট্রেসেরও কোনো প্রয়োজন নাই,
আচ্ছা ম্যাট্রেস লাগবে না।
ম্যাট্রেসও লাগবে না।
আচ্ছা আচ্ছা,
এই খুবই ভালো মানে, এটা খুবই ভালো মানে চাকা ইউজ করে ছেড়ে দেয়। যখন আপনি শুইবেন চাকাটা লক করে রেখে দিবেন, এই যে চাকা লক করে রেখে দিবেন, তখন নড়াচড়া করবেন আর, লক ছেড়ে দিবেন, যে কোনো জায়গায় মুভ করে নিয়ে যেতে পারবেন।
চাকা লক করে রাখা যাবে। বাহ চমৎকার। তো মোত্তাকিম ভাই একটু দামগুলো জানতে চাচ্ছিলাম, কত টাকা এটা, কত টাকা?
এটার প্রাইস
হ্যাঁ
আট হাজার টাকা প্রাইস, আট হাজার টাকা।
কোনো ডিসকাউন্ট নেই?
ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আজকের প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন folding bed
Folding bed, folding bed, bed পাবেন সাত হাজার পাঁচশো টাকায়, যে কোনো জায়গায় মুভ করে নিতে পারবেন বেডটাকে।
সাত হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, আমরা আরো কয়েকটা দেখি, প্রাইসগুলো জানি একটু। যদি আমরা এইটা নেই ভাই, এই যে চমৎকার কালার যে করছেন, এটা
চমৎকার, এটা হলো তুর্কি ভেলভেট কাপড়, ফেব্রিকেরও গ্যারান্টি থাকবে, ফেব্রিকেরও গ্যারান্টি থাকবে দশ বছর।
তুর্কি বেলভেট, তাই
এই যে, এই যে
দশ বছরের গ্যারান্টি সহ ফেব্রিকের দশ
শুধু দশ বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যদি আমাদের ম্যাটেরিয়াল কোনো প্রবলেম হতে হয় এক্সচেঞ্জ করে নিতে পারবে, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এক্সচেঞ্জ। তাহলে এটা কতটা পড়বে ভাই?
এটার প্রাইস হলো আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। কোনো ছাড় আছে ভাই?
আজকের ডিসকাউন্ট থাকবে দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা হলে আপনারা চমৎকার লুকের এই খাটটা নিতে পারেন, sofa cum bed.
বিভিন্ন প্রাইজের প্রোডাক্ট আছে এখানে। এই যে মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা, same size, same সবকিছু সেম সাইজ, মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, এটা same size, তেইশ হাজার টাকা। পরে এটা তেইশ হাজার টাকা। এটা যে রঙিন ডিজাইন করছেন,
এই যে খুবই চমৎকার চমৎকার ডিজাইন।
এই যে কালারফুল করছেন, এটা
এগুলো হলো তিনজনের বেড, তিনজনের বেড, সবগুলাই তিনজনের বেড, তিনজনের বেড।
তিনজনের বেড,
এই যে,
বাস হয়ে গেল,
এই যে বেড হয়ে গেছে, প্রত্যেকটা বেডের মধ্যে বক্স থাকবে খাতা বালিশ রাখার জন্য।
বক্স থাকবে। এটা কত টাকা পড়বে?
এটার প্রাইস হলো মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। এর পাশে একটা সিঙ্গেল নাকি এটা সেমি ডাবল?
এটা হলো সেমি ডাবল টু সিটের সোফা, টু সিটের সোফা কাম বেড।
আচ্ছা, এটা কত টাকা পড়বে?
এটার প্রাইস হলো মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা হলে নেওয়া যাবে। বাহ, এটা তো বক্স আছে,
এটা তো বক্স থাকবে, বিশাল বক্স আছে, প্রত্যেকটা প্রোডাক্টের বক্স আছে।
বাহ চমৎকার সিস্টেম। আচ্ছা, এরপরে
ভাই এতক্ষণ আপনাকে আমি ছোট ভাই দেখাইছি, এখন বড় ভাই দেখাবো।
বড় ভাই, বড় ভাই আছে আবার ছোট ভাই, বড় ভাই, সব ভাই কিন্তু এক জায়গায় পেয়ে যাবেন।
হ্যাঁ যে বড় ভাই,
সব ভাই আছে মোত্তাকি ভাইয়ের কাছে।
এই যে ওটা হলো বড় ভাই ফোল্ডিং বেড।
Folding bed.
এটা হলো বড় সাইজ, যাদের স্বাস্থ্য একটু ভালো তাদের জন্য এই বেডটা।
আচ্ছা আচ্ছা, যারা একটু মোটা সোটা আমার মতো তারা কিন্তু ওই যে এটা নিতে পারেন। এই দেখেন
এই যে যাদের স্বাস্থ্য একটু ভালো তারা এই বেডে নিতে পারবে,
চমৎকার, স্বাস্থ্য ভালো হলে শুতে পারবেন। আর ভাবি আর ভাই যদি একটু চিকুন টাকুন হয় দুজনে শুতে পারবেন।
শুতে পারবে। আমাদের এই বেডের মধ্যে তিনটা সাইজ হয়, সিঙ্গেল হলো আড়াই ফিট বাই ছয় ফিট, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, ডাবল হবে চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
তিনটা সাইজ হবে। হুম, আচ্ছা, এটা কত টাকা পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা এটার প্রাইস।
মাত্র বারো হাজার টাকা। বাহ,
আজকে আরো রাজকীয় কিছু sofa cum bed দেখাবো আপনাদের, যাদের বাজেটে কোনো প্রবলেম নাই তাদের জন্য দেখাবো আজকে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে খুবই রাজকীয় একটি সোফা, গোল্ডেন শিট দিয়ে তৈরি করে, এটা
গোল্ডেন শিট দিয়ে তৈরি করা আছে এটা, দেখেন কত চমৎকার। বাহ, একদম এসএস এর বডি,
একদম ফুল এসএস, শুধু বডি না, ফুল এসএস, ফুল এসএস দিয়ে তৈরি করা, ফুল এসএস।
ফুল এসএস। ওরে ভাই দেখেন কি করছে, ফুল গোল্ডেন।
আর এখান থেকে ফুল গোল্ডেন দেওয়া, মাথার সাইডে, মাথার সাইডে এবং পায়ের সাইডে ফুল গোল্ডেন শিট দেওয়া।
আচ্ছা আচ্ছা, চমৎকার, লাইফ গ্যারান্টি, এসএস এর বডি।
লাইফ গ্যারান্টি থাকবে এটাতে,
আর এখানে তো আবার সেগুনের ইয়ে আছে না, হাতল।
অরিজিনাল সেগুন কাঠ, আন্ডার থ্রি।
আচ্ছা ভাই, এটা কত পড়বে?
এটার প্রাইস হলো মাত্র পঞ্চান্ন হাজার টাকা, যাদের বাজেটে কোনো প্রবলেম নাই তাদের জন্য পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন। চমৎকার সিস্টেম।
এই যে সোফা হয়ে গেছে।
পাশের এটা কি, এটাও কি হোল্ডিং?
এটা হলো যাদের বাসা বাড়ি অফিস, খুবই চমৎকার করে ডিজাইন করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
বাসা বা অফিসে কাজ করতে করতে দেখলাম তো দুপুরে খাওয়ার পর
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটাও বেড।
একটু রেস্ট নিবে, যে দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নিতে পারবো অফিসে, অফিসের মধ্যে।
আমি তো ভাবছি এটা শুধু সোফা, কিন্তু দেখছি রেস্ট কিন্তু অফিসের মধ্যে। বাহ, চমৎকার একটা সিস্টেম করছে ভাই। প্রত্যেকটা অফিসে আমার একটা কিন্তু দরকার,
প্রত্যেকটা অফিসে দরকার, প্রত্যেকটা
সবাই রেস্ট নেওয়ার দরকার। দেখেন খুব সুন্দর, আপনি বসতে পারবেন, শুইতে পারবেন, সব হবে একটাতেই।
অফিসে পারবে।
চমৎকার।
এই যে বিভিন্ন প্রোডাক্ট বিভিন্ন সাইজ আছে, সোফা কাম বেডের বিভিন্ন সাইজ আছে। এই যে এদিকে দেখেন আসেন, single sofa cum bed, single single sofa cum bed price বলে দেই আঠারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো, মাত্র সতেরো হাজার টাকা সিঙ্গেল সোফা কাম বেড, মাত্র সতেরো হাজার টাকা সোফা কাম বেড, শুধু সোফা।
single, হ্যাঁ, সতেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সতেরো হাজার। শুধু সোফা কত এগুলো?
এই যে ডিজাইনটা হলো মাত্র ছয় হাজার টাকা, এই ডিজাইনটা ছয় হাজার টাকা।
ছ হাজার টাকা। আচ্ছা,
এই যে ত্রিশ সিরিজ সোফা, বিশাল সোফা, বলেন্টের প্রাইস কত হতে পারে?
হ্যাঁ, কত ভাই?
মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা,
কয় হাজার? একটা দাম ছ হাজার, তিন বেড হচ্ছে মাত্র চার হাজার, চার হাজার আটশো টাকা মাত্র।
মাত্র চার হাজার আটশো টাকা।
দেখেন পাঁচ বছর ওয়ারেন্টি সহ।
পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে এগুলাতে, ওয়ারেন্টি সহ, পাঁচ বছর ওয়ারেন্টি সহ মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
এটা চার হাজার আটশো, এটা
এটার প্রাইস হলো মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা পেয়ে যাচ্ছে সোফা, টু সিটের সোফা কিন্তু চমৎকার।
যারা ডেকোরেটরের জন্য চেয়ার খুঁজতেছে, খুবই ভালো মানের চেয়ার, এই যে
হ্যাঁ দেখেন decorated chair,
original golden colour, এই কালারটা এটা এমএস, এটা one point two M S দিয়ে তৈরি করা।
এদিকে এস এস M S,
এই কালারটার গ্যারান্টি থাকবে দশ বছর, লাইফ গ্যারান্টি থাকবে কালারটার, এই কালারটার লাইফ গ্যারান্টি থাকবে, এই ফ্রেমটার গ্যারান্টি থাকবে।
এটা লাইফ গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার। তাই এগুলো কত করে দিচ্ছেন?
এটার প্রাইস হলো মাত্র বাইশশো টাকা করে, দুই হাজার দুইশো টাকা করে পার পিস, বাইশশো টাকা করে।
পার পিস বাইশশো টাকা করে। আচ্ছা, আমরা এখানে একটা চমৎকার বর্তমান সময়ের আধুনিক একটা সোফা সেট দেখতে পাচ্ছি, কর্নার সেট, যেটা বর্তমানে অনেকেই খুঁজতেছেন, খুব সুন্দর, কমফোর্টেবল, গ্যারান্টি সহ।
কর্নার সেট, খুবই আরামদায়ক, কমফোর্টেবল, গ্যারান্টি সহকারে পাবে এটা, গ্যারান্টি সহ।
এবং এই এই ভেলভেটের কালারটা খুব পছন্দ হয়েছে আমার, ভালো লাগছে।
এই ভেলভেটের বিভিন্ন কালার হয়, কেউ চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবে, সরাসরি কারখানা থেকে পাইকারি দামে পাবে, একদম পাইকারি দামে।
আর পাইকারি দামে। বা আমরা এই সেটটা নিলে কত টাকা পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা হলে
একটা একটা কফি টেবিল থাকবে, কফি টেবিলের সঙ্গে চারটা মোড়া থাকবে এবং কর্নার সঙ্গে আরো দুইটা মোড়া থাকবে, আরো দুইটা, দুই কর্নার দুইটা মোড়া থাকবে।
আরো দুটো বড় থাকবে। বাহ,
সেগুন কাঠের পরে ভিতরে কেরোসিন কাঠ।
বিক্রয় কেরাসিন। আচ্ছা আচ্ছা, চমৎকার সিস্টেম দেখেন, খুব সুন্দর কিন্তু কর্নার সোফা সেট যদি চান আপনারা নিতে পারেন, এটা চল্লিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। চমৎকার। এই পাশে কিন্তু অনেকগুলো আরো সোফা সেট আছে দেখতে পাচ্ছেন, এক ভাই আছে দেখেন, এই যে নিতে আসছে furniture.
এখানে
হ্যাঁ, এখানে দেখেন, এটা বসলে কেমন লাগে ভাই?
এখানে
জি, অনেক আরামদায়ক।
আরামদায়ক?
জি জি
আসলে আরামদায়ক নাকি?
অনেক আরামদায়ক, এটা
জি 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 আপনি বসে দেখতে পারেন।
না বসতে হবে না, যাক আপনি বলছেন বিশ্বাস করছি।
আমরা এটা নিব তো সেজন্য বসে ই করতেছি।
আরাম লাগতেছে অনেক না?
জি, অনেক ভালো লাগছে।
খুবই আরামদায়ক
মাশাআল্লাহ,
আমার ওয়াইফ
সোফাগুলো।
আচ্ছা মাশাআল্লাহ।
আসতেছে, আসলে আমরা নিয়ে যাব।
আচ্ছা, এখানে যে দেখতে পাচ্ছি এগুলো কত করে ভাই?
এগুলোর প্রাইস খুবই সীমিত প্রাইস, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়
ফাইভ সিটের সোফা, ফাইভ সিটের সোফা মাত্র বাইশ হাজার টাকা।
ফাইভ সিটের, পাঁচ সিটের সোফা সেট মাত্র বাইশ হাজার টাকা পাওয়া যাচ্ছে। এখানে একটা দেখতে পাচ্ছি ডিভাইন।
ডিভাইন,
আচ্ছা, এইটা কত করে দিচ্ছেন ভাই?
খুবই আরামদায়ক সেগুন কাঠের ডিজাইন, সেগুন কাঠ দিয়ে এবং তুর্কি ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা এটা।
আচ্ছা, সেগুন কাঠ দিয়ে তৈরি করা। আচ্ছা, চমৎকার কালারটা করছে, কালার সতেরো হাজার টাকা পাচ্ছেন আপনি এটা।
এটা প্রাইস হলো মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
এই পাশে কিন্তু আরো আছে অনেক সেট আছে, সব সব দেখাতে পারেনি।
এই যে এই পাশে দেখেন খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, এটা হলো sofa come bed, খুবই কোয়ালিটিফুল। এই মাত্র আসছে এটা আমাদের আমাদের ফ্যাক্টরি থেকে মাত্র আসছে প্রোডাক্টটা।
আচ্ছা, এটা একেবারে মাত্র আসছে না? আচ্ছা, বাইরে তো নিজস্ব ফ্যাক্টরি, নিজেরা তৈরি করে নিজেরা বিক্রি করে।
এই যে খুলে দেখাচ্ছি,
দেখেন
এই যে দেখো, এই খুলে যা,
এ খুলে যা ছিম ছিম না, এ যে হয়ে গেছে।
খুল যা, এই যে খুবই চমৎকার ডিজাইন করা এটা।
বাহ বাহ বাহ, জোস করছেন ভাই। শুইবেন, বসবেন, সব করবেন, সব করতে পারবেন এটার মধ্যে।
এই যে ভিতরে বক্স আছে, বিশাল বক্স থাকবে ভিতরে, কেরোসিন কাঠ, ভালো মানের কেরোসিন কাঠ, কেরোসিন কাঠ সহ।
বাহ, কেরোসিন কাঠ সহ চমৎকার।
এটা প্রাইস খুবই অল্প প্রাইস, লুকে একদম খুবই সুন্দর একটা ডিজাইন, প্রাইস খুবই অল্প, মাত্র আটত্রিশ হাজার টাকা পড়বে, আটত্রিশ হাজার টাকা।
কত ভাই? হ্যাঁ, তাই আটত্রিশ হাজার টাকা করে নিতে পারেন এটা। বাহ, এই পাশে একটা,
এখানে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইন আছে, সবগুলো খুলে খুলে একই ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ,
একদম সর্বনিম্ন আজকে সোফা সোফা দিব সর্বনিম্ন প্রাইসে পঁচিশশো টাকা, টু সিটের সোফা মাত্র পঁচিশশো টাকা।
সর্বনিম্ন কয় টাকা? পঁচিশশো টাকায় সোফা সেট,
বিভিন্ন কালার নিতে পারবে, টু সিটের সোফা মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকায় টু সিটের সোফা সেট।
টু সিটের সোফা।
চমৎকার। এই একটা কালার আছে, একটা কালার আছে।
এটা এটা আছে হলো আপনার থ্রি সিটের সোফা, এটা থ্রি সিটের, এর প্রাইস হলো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা আর হলো পঁচিশশো টাকা মাত্র, পঁচিশশো টাকা।
এটা থ্রি সিট, থ্রি সিট কত? পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো টাকা মাত্র। বাহ, চমৎকার। এই দেখতে পাচ্ছেন টু সিট মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারেন আপনারা।
বিভিন্ন কালার আছে, কালার নিতে পারবে, ব্ল্যাক আছে, কফি কালার আছে।
চমৎকার। ওকে, তো আমরা কিন্তু অনেকগুলো আচ্ছা, এটা কত পড়বে?
এই যে ফোল্ডিং বেডটা, এই বেডের প্রাইস, এই বেডের সাইজ দুইটা হয়, কালার দুইটা হবে, সাইজ দুইটা হবে, একটা সিঙ্গেল হবে, একটা ডাবল হবে।
দুটো হয়। আচ্ছা
কালার হবে ব্ল্যাক এবং অফ হোয়াইট।
আচ্ছা, এটা কত টাকা?
তো সবগুলো কালার তো দেখানো সম্ভব না একসাথে।
হ্যাঁ,
এটা প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা।
শুধু পনেরো হাজার টাকা হলে আপনারা,
পনেরো হাজার টাকা হলে বিশাল ডাবল বেড পেয়ে যাবেন, যে কোনো জায়গায় ফোল্ডিং করে রাখতে পারবেন, যে কোনো এক কর্নারে রাখতে পারবেন
বাহ, চমৎ চমৎকার। বাস, একদম অল্প জায়গাতে খাট,
অল্প জায়গাতে। সোফা কাম্পের নতুন আরেকটি ডিজাইন, একদম নতুন ডিজাইন একদম।
একদম নতুন ডিজাইন।
এই যে বের হয়ে যায়, ফুল যা সিম সিম, এই যে খুলে গেছে,
এ ওরে জোস খুলে গেছে।
এই যে খুলে গেছে,
ওরে এটা সেটা খুব সুন্দর করছে, দেখেন কত চমৎকার করছে ডিজাইনটা, জোস একটা ডিজাইন, দেখলে ভালো লাগে ভাই, এত সুন্দর ডিজাইন করছে এটা।
নতুন একটি ডিজাইন আসছে sofa cum bed. এই যে ভিতরে একটি বক্স থাকবে, প্রত্যেকটার সঙ্গে বক্স থাকবে, বক্স থাকবে।
প্রত্যেকটার সাথে একটা বক্স থাকবে, দেখেন চমৎকার লুকের একটা কিন্তু দেখেন sofa come bed. যারা চাচ্ছেন, আমি মনে করি সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনারা এখান থেকে নিতে পারেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যে সাইজ লাগে যে
যারা আমাদের এখানে সরাসরি আসতেছে, এসে আইসা দেখে একদম যাচাই করে নিয়ে যায় প্রোডাক্ট।
ভাই, এখন যারা আসতে পারবে না, ঢাকা বাইরে থাকে, তারা কিভাবে নেবে?
যারা ঢাকার বাইরে কিংবা দেশের বাইরে থেকে অর্ডার করবে, ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা, নাম্বার কিভাবে যোগাযোগ করে নিতে পারবে তারা?
আমাদের নাম্বার যোগাযোগ করে আমাদেরকে জাস্ট কুরিয়ার চার্জ বারোশো টাকা কুরিয়ার চার্জ অগ্রিম পে করবে, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট দেখে যাচাই করে আমাদের টাকা পেমেন্ট করবে।
এটা সারা বাংলাদেশে দিতে পারবেন, চৌষট্টি জেলায়
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় কুরিয়ার কুরিয়ার ডেলিভারি হবে মাত্র বারোশো টাকা ডেলিভারি চার্জ, মাত্র বারোশো টাকা কুরিয়ার চার্জ, বারোশো টাকা খরচ হবে।
মাত্র বারোশো টাকা দিলেই হয়ে যাবে। মানে কুরিয়ার চার্জ কি মাত্র বারোশো টাকা? একটা খাটিতে শুধু বারোশো টাকা খরচ হয়ে যায়, মাত্র বারোশো টাকা খরচ হবে। আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু এখান থেকে এই সোফা, sofa come bed সবকিছু নিতে পারবেন। Thank you Muttakin ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।